বললেন, ছাত্র শৃঙ্খলা বিধিতে কিন্তু বিশ্ববিদ্যালয়ে কোনো রাজনৈতিক দলও পারমিটেড না। এবং আমরা বিশ্ববিদ্যালয়ে যে রাজনৈতিক দলগুলোকে দেখি, ছাত্র ইউনিয়ন, ছাত্র শিবির, ছাত্র দল, তাদেরও কিন্তু কোনো উল্লেখ নাই ছাত্র শৃঙ্খলা বিধিতে। তো ছাত্র শৃঙ্খলা বিধি যদি আমরা ফলো করি, তাহলে কিন্তু তারাও একটা ইলিগাল চর্চাই করছেন। তবে এই জায়গায় ফাঁকি যেটা, সেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র শৃঙ্খলা বিধির ওপরে আরও কিছু মানে হায়ার অথরিটি থাকে। যেমন আমরা যদি বলি যে সংবিধানে আমাদেরকে মানে পলিটিক্যাল রাইটস দেওয়া হয়েছে, সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কিন্তু পলিটিক্যাল মানে অর্গানাইজেশন মানে ইয়ে করতে পারেন না, নিষিদ্ধ করতে পারেন না। সো এখানে একটা গ্রে এরিয়া আছে, এটা বলবো। আর আরেকটা হচ্ছে আমরা যেহেতু সংগঠনের মানে হায়ারার্কি, গঠনতন্ত্র বা এইগুলো এখনো মানে পরিপুক্ত করার প্রসেসে আছি এবং এটা একই সাথে ইস্যু ভিত্তিক প্ল্যাটফর্ম আর কি। সো সেক্ষেত্রে যদি আমরা প্রয়োজন মনে করি, আমরা কথা বলবো বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে, জাকসুর সাথে। জাকসুর সাথে আমরা মৌখিকভাবে কথা বলেছি, তারা আমাদের সাথে একাত্মতা পোষণ করবে এবং সহায়তা করবে বলে আশ্বাস দিয়েছেন। সেক্ষেত্রে আমাদের মনে হয় না এ জাতীয় সমস্যা হবে।
আরও একটা জিজ্ঞাসা আছে, বর্তমানে বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ইস্যুতে মানে জুলাই 24-এর পরবর্তী সময় থেকে প্রায় 150 তদন্ত কমিটি চলছে,
200 প্লাস, 206টা।
206টা তদন্ত কমিটি চলছে। Thank you for the numbers. তো আপনারা যে দাবিগুলো নিয়ে যাচ্ছেন বা যাবেন ভবিষ্যতে শিক্ষার্থীদের মানসিক যৌন নিপীড়ন এবং একাডেমিক নিপীড়নের বিরুদ্ধে, তো তখনও যদি তদন্ত কমিটি করে শুধু একটা বুঝ দেওয়া হয় যে ঠিক আছে আমরা দেখব, তখন আপনাদের কর্মপন্থা কি হবে এই অনিয়ম বা দুর্নীতি কিংবা নিপীড়নের বিরুদ্ধে শক্ত অবস্থান নেয়ার জন্য?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ এক্স্যাক্টলি এইখানেই হচ্ছে মানে একটা প্ল্যাটফর্মের এক্সক্লুসিভিটি আর কি।
কোন কর্মপন্থায় আপনারা আপনাদের দাবিটা আদায় করবেন?
আমরা মানে একটা উদাহরণ দিয়েই বলি যে জুলাইয়ের পরে যখন ছাত্রদল হচ্ছে ভ্যাকসিনেশন প্রোগ্রাম লঞ্চ করলো, তো ওখানে আমরা দেখতে পেলাম যে কেউ একজন শিক্ষার্থীদের ব্যক্তিগত ফোন নাম্বার একটা থার্ড পার্টি মেসেজিং কোম্পানিকে মানে ফাঁস করেছে আর কি। তো তখন কিন্তু একটা তদন্ত কমিটি হয় এবং ওই তদন্ত কমিটি কিন্তু অলরেডি রিপোর্ট সাবমিট করেছে। যেহেতু কেউ ওইটা আর মানে আস্ক করছে না প্রশাসনকে বা প্রেশার দিচ্ছে না যে আপনারা কেন এই রিপোর্টটা পাবলিশ করছেন না, তো প্রশাসন একটা ওই যে গ্রে এরিয়ায় আছে, তারা এই রিপোর্টটা আর সামনেও আনতেছে না। সো এখানে আমাদের কর্মপন্থা খুবই ক্লিয়ার যে প্রথমত আমরা হচ্ছে মানে প্রেশার দিব যে আমাদের দাবিগুলোকে প্রায়োরিটিতে এনে দ্রুততর সময়ে সমাধান করতে হবে। তদন্ত কমিটি করা হবে, তদন্ত কমিটি নিয়মিত মিটিং করছে কিনা, তদন্ত কমিটি রিপোর্ট দিছে কিনা, ওইটা পরবর্তী সিন্ডিকেটে আসবে কিনা, এই ব্যাপারগুলো খেয়াল রাখা একটা কর্মপন্থা। আর একটা কর্মপন্থা হচ্ছে আমরা যদি দেখি যে প্রশাসন সদিচ্ছার অভাবে একটা কৃত্রিম দীর্ঘসূত্রিতা তৈরি করছে, সেক্ষেত্রে আমাদের তদন্ত কমিটি বাদে যদি আমাদের কাছে মনে হয় যে বাকি তদন্ত কমিটিগুলোর কাজ বন্ধ করে দিয়ে বা রেজিস্ট্রার বিল্ডিংয়ে দেখা যাচ্ছে টিচারদের অনেক কাজ, ব্যস্ততা, ওই ব্যস্ততার কারণে তারা আমাদের কাজে হাত দিতে পারতেছে না, সেক্ষেত্রে আমরা তাদের ওই কাজগুলো সহজ করে দিব আর কি। সেটা হতে পারে যে একটা মানে ভিসির কিছু বোঝা আমরা কমায় দিলাম, রেজিস্ট্রার বিল্ডিং বন্ধ করে দিলাম, উনি তাহলে আমাদের তদন্তে একটু ফোকাস করতে পারলেন আর কি।
আচ্ছা, মানে শেষ জিজ্ঞাসা যে বর্তমান প্রশাসন যদি সেই আগের মতোই মূলা ঝুলায় আপনাদের সামনে, যদিও এই শব্দটা ব্যবহার করলাম সরি এর জন্য, যে তদন্ত কমিটি করছে, দীর্ঘসূত্রিতা করছে, বা এই প্রশাসনের উপর থেকে আপনাদের ভরসা উঠে গেল, যেমন আপনি একদম স্পষ্ট করে বললেন যে দাবি আদায়ের জন্য আপনার রেজিস্টার বিল্ডিং বন্ধ পর্যন্ত করে দিতে পারেন, এই প্রশাসন যদি আপনাদের যৌক্তিক দাবিগুলো পক্ষে সঠিকভাবে বিচার না করে, তাহলে কি আপনারা এই প্রশাসনের চেয়ারগুলোতে নতুন কাউকে আশা করবেন, নতুন কোনো মুখ দেখতে চাইবেন?
আচ্ছা, আমরা তো মানে বর্তমান প্রশাসন।
আমরা আসলে এত স্কেপটিক হতে চাচ্ছি না। আমরা বিশ্বাস করি যেহেতু উনি অভ্যুত্থানের পরপরই বিশ্ববিদ্যালয়ের অভ্যুত্থানের একটা স্পিরিট নিয়ে বিশ্ববিদ্যালয়ে আসছেন এবং বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব গ্রহণ করছেন। তিনি আমাদের সহযোদ্ধা ছিলেন জুলাই, আপনারা জানেন। তিনি ওনার গায়েও কয়েকটা রাবার বুলেট আছে, এখন পর্যন্ত ওটা বের করতে পারেনি। তা আমরা এইটুকু আস্থা ওনার উপরে রাখতে চাই এবং আমরা বিশ্বাস করতে চাই যে খুব দ্রুত সময়ের মধ্যে, মানে দ্রুত থেকে দ্রুততর। আপনি যদি দেখেন এখানে আমাদের মেইন ফোকাস ছিল যে একটা কৃত্রিম দীর্ঘসূত্রিতা করে রাখা হয়। এখন এটা আসলে মোর অর লেস ওনার উপর যতটুকু দায় পড়ে, একই সাথে যেই তদন্ত কমিটিটা থাকে তার উপরেও ঠিক একইভাবে দায়টা পড়ে, এবং এই দুইজনের কম্বিনেশনটাই আসলে ভালোভাবে ফাংশন করতেছে না। এবং সেই জায়গাটাতে ওনাকে একটু রিমাইন্ডার দেওয়া, একটু মনে করিয়ে দেওয়া। আমরা আশা করছি যে বর্তমান প্রশাসন যারা আছে তারাই এই প্রবলেমগুলো সঠিকভাবে এবং ভালোভাবে সমাধান করবে। আমরা এইটুকু আশাবাদী হতে চাই আর কি। তা না হলে তো আমরা এক দফায় যেতাম, আমরা তিন দফায় যাওয়ার প্রশ্ন ছিল।